আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কালাদরাপ ইউনিয়নে অসহায়, দুস্থ ও হতদরিদ্র মানুষের মাঝে ভিজিএফ কর্মসূচির আওতায় চাল বিতরণ করা হয়েছে। রবিবার, সোমবার ও মঙ্গলবার ৩ দিন ব্যাপী সকাল থেকে বিকাল পর্যন্ত ৯ নং কালাদরাপ ইউনিয়নে ২৭৮৫ জন সুবিধাভোগীর প্রত্যেককে ১০ কেজি করে চাল বিতরণ করেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহাদাত উল্লাহ সেলিম। সদর উপজেলা প্রশাসক তত্ত্বাবধানে এই বিতরণ কার্যক্রম পরিচালিত হয়। চাল বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল কালাম, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল জাহের, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কবির হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মামুন, মোহাম্মদ কামাল উদ্দিন, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ মিজান, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাফর, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহাব উদ্দিন, সাধারণ সম্পাদক ইয়াসিন, কালাদরাপ ইউনিয়ন জামাত ইসলামের আমির সাইফুল ইসলাম আলী সহ বিভিন্ন ওয়ার্ডের সদস্যবৃন্দ।
সাইফুল ইসলাম আলী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ৯ নং কালাদরাপ ইউনিয়নের আমির। আমাদের ৯ নং কালাদরাপ ইউনিয়নে সরকারি যে ভিজিএফ চাউল আসছে, এটা বিএনপি, জামাত, মেম্বার, চেয়ারম্যান, এনসিপি সহ সকল দলের সমন্বয়ে আমরা জনগণের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছি কার্ডগুলো। আজকে দ্বিতীয় নাম্বার দিনে বিলি চলছে, ৩ দিন আমরা বিলি করতেছি।
পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে এ সহায়তা পেয়ে খুশি অসহায় ও নিম্ন আয়ের মানুষরা। তারা এ উদ্যোগের জন্য সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এ সময় পরিষদের চেয়ারম্যান শাহাদাত উল্লাহ সেলিম বলেন,
আমি সর্বপ্রথম ৯ নং কালাদরাপ ইউনিয়নবাসীকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের 2-3 দিন ব্যাপী আমাদের কালাদরাপ ইউনিয়নে অসহায় দুস্থের মাঝে ভিজিএফ চাল বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। ২৭,৮৫০ কেজি চাল আমরা অসহায় দুস্থ গরিবের মাঝে বিতরণ করতেছি এবং আমরা সকল জামাত, বিএনপি, ছাত্র সমন্বয়ক এবং সকল দলকে নিয়ে আমরা আলোচনা করে এই কার্ডগুলো বন্টন করেছি। প্রথম দিন আমাদের বিএনপি চাল বিলি হয়েছে, আজকে আমাদের জামাত এবং হাত পাকা, গণ অধিকার এবং এনসিপি সহ সকল দলকে আজকে আমরা বিতরণ করতেছি। কালকে আমাদের ইউনিয়ন পরিষদের মেম্বারদের মাধ্যমে যে গরিব অসহায়দের যে কার্ড দিয়েছে কালকে বিতরণ হবে। কালকে আমাদের বিতরণ কাজ সমাপ্তি হবে এবং আজকে সুন্দরভাবে 2 দিন ব্যাপী আজকে চলতেছে, কালকে লাস্ট দিন। সুন্দরভাবে আমাদের কালাদরাপের প্রত্যেকটি অঞ্চলের অসহায় যারা পাওয়ার যোগ্য তাদের মাঝে কার্ডগুলো বন্টন করা হয়েছে। সুন্দরভাবে সুশৃঙ্খল সবাই কার্ডগুলো নিতে চাই এবং সবাই আসছে এই বৃষ্টির এই জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
NK Television, নোয়াখালীর কথা বলে।